Hello dear student and dear friends, আজ আমি তোমাদের একটা চিঠি কেমন করে লিখতে হয় পঞ্চায়েত অফিসে, তো ট্যাক্স রেজিস্টারে নাম নথিভুক্তির জন্য, তো চিঠিটা লিখে দিয়েছি একটা, তোমরা দেখো যদি তোমাদের কোনো কাজে লাগে। তো দেখো, প্রথমে লিখেছি মাননীয় গ্রাম পঞ্চায়েত প্রধান মহাশয় সমীপেষু, তারপরে একটা ডট ডট দেওয়া আছে ফাঁকা, ড্যাশ গ্রাম পঞ্চায়েত। তোমরা তোমাদের গ্রাম পঞ্চায়েতের নামটা ওখানে লিখবে। তারপর লিখেছি, তারপর আর একটা ড্যাশ দেওয়া আছে, দেখো ওখানে তোমাদের পঞ্চায়েত, তোমাদের এলাকার নামটা লিখবে আর তোমাদের জেলার নামটা লিখবে, ঠিক আছে। তো বিষয় দেখো, ট্যাক্স রেজিস্টারে নাম নথিভুক্তির আবেদন, ঠিক আছে। তো তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও। তো লিখেছি দেখো, মাননীয় মহাশয়, আমার নিক আপনার নিকট আমার সবিনয় নিবেদন এই যে আমি, দিয়ে এখানে তোমাদের নাম লিখতে হবে, পিতা, এখানে তোমার বাবার নামটা লিখবে, আপনার পঞ্চায়েতে অন্তর্গত ড্যাশ গ্রামের, গ্রামের নামটা লিখবে এখানে, ড্যাশ পাড়া, যদি তোমাদের কোনো পাড়া মানে একটা নামকরণ থাকে, তো যেমন জানাপাড়া, মণ্ডলপাড়া, ঠিক আছে, প্রধান পাড়া ইত্যাদি। তো পাড়ার স্থায়ী বাসিন্দা আমি আমার পরিবারের প্রধান হিসেবে গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স রেজিস্টারে নাম নথিভুক্ত করাতে চাই। তো অতএব মহাশয়, আপনার নিকট একান্ত অনুরোধ যাতে আমার নাম ট্যাক্স রেজিস্টারে, ঠিক আছে, তো এখানে ট্যাক্স রেজিস্টারে নথিভুক্ত হয় তার সুব্যবস্থা, ঠিক আছে। তো এখানে একটা দেখো নামটা বানান ভুল আছে, বাসিন্দা, বুঝতে পারলে তো? বাসিন্দাটা ওখানে একটু আকারটা ছেড়ে গেছিলো। তো ট্যাক্স রেজিস্টারে নাম নথিভুক্ত করাতে চাই, অতএব মহাশয় আপনার নিকট একান্ত অনুরোধ যাতে আমার নাম ট্যাক্স রেজিস্টারে নথিভুক্ত হয় তার সুব্যবস্থা করলে বিশেষভাবে বাধিত থাকিব, ঠিক আছে। ইতি ধন্যবাদন্তে, ধন্যবাদান্তে এখানে তোমার নামটা দেবে আর তারিখটা দিতে হবে, ঠিক আছে। আর এর সঙ্গে একটা রেকর্ড, জমির রেকর্ড বা জায়গার রেকর্ডটা তোমাকে জুড়ে দিতে হবে, দিয়ে ওটা প্রধানের কাছ থেকে আর গ্রাম সদস্য যে থাকে তার কাছ থেকে সই করিয়ে নিয়ে জমা দিয়ে দিতে হবে। Thanks for watch.